সালাম ভাই, এনি প্রবলেম?
ভাই একটু
চিঠি মানে চিঠি পাঠাইছে। আরে ময়না কতদিন চিঠি পাঠায় না, হ্যাঁ, কিন্তু চিঠি এরকম কে?
আন্দরটা কো হয় কি
কি করলেন সুন্দর, আসলে ময়না অনেক সুন্দর, আমার ছোট বোন, হ্যাঁ, কিন্তু চিঠি এরকম কে? আমি তো কিছু
এটা কোনো সিন এটি না, এটা একটা টি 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 কানা।
কি করলেন?
আরে এটা একটা টি টি কানা।
আমি কানা? আমাদের কানা মনে হয়, কানা মনে হয়।
দমক দিবি না, হত না বানাইলাম।
কি
আরে এটা একটা কানা। হন তুই তো কানা না, তুই একটা বউ হয় না, তুই একটা বউ হয় না।
কি কইলি? পিয়ারা, সে তো আমার বউয়ের নাম। এই আমার বউয়ের নাম কি আর পিয়ারা, তুই জানলি কেমনে? এই তুই সত্যি করে কথা কেমনে জানছস?
এই তুই কি অঙ্কায় কথা কবি? তুই তো তুই তো বয়রাও না, ওই কানাও না, তুই একটা তুই একটা এই পাগল।
কি কইলি?
তার মানে তুই একটা পাগল।
ঠিকই কইছ। আসলে আমি একটা ছাগল। আমি ছাগল? এই তুই আসার পর থেকে খালি উল্টা পাল্টা ভাবতেছস। আমি ছাগল না, আমি ছাগল। কালকে আবার একটা গরু খাইছি। তুই আমার শক্তি জানোস? তুই
তুই কি তো দিলি বানাই, তুই কি তো দিলি বানাই।
এই কি এই হাতির বাচ্চা করতে এলো? এখন ওকে ওজন লাগে ঘর করে।
দৌড় দিছি, অনেক করছিলাম, বেড়া ধরছি, গেলাম বট গাছের লোকে।
কি শুরু করছেন? হ্যাঁ
ভাই এদিকে আসেন আপনি। এই মুখে আমার একবার ভাই, আমি বলি কান আছে ভাই, আপনি কোন আমি কান, এই যে আপনার নাক, এই যে আপনার কান। আমার সি সি আমার বউ পিয়ারা সম্পর্কে সে বাজে মন্তব্য করছে। আবার কি করে জানেন? আমি নাকি ছাগল।
আচ্ছা আচ্ছা দাঁড়া, ওই বিষয়টা আমি দেখতেছি।
এরকম করে
এ ভাইজান, এ আপনি ওনাকে এরকম করেছেন কেন? হ্যাঁ
মানে ওই আটটা নাড়া দিয়ে না দিলের মধ্যে কিছুই মারা উঠে। ভাই ওনার আমি উল্টা কি কিছুই কই না, উনি কই একটা ওই আরেকটা।
ও আচ্ছা দাঁড়ান। এ ভাইজান, এ আপনার কোথায় জানি একটা মিস্টেক হয়েছে, মিস্টেক।
এই যে বলেন, কি কইলেন? আমি হয়তো মিষ্টি খাইছি।
হ্যাঁ
দিলাম বিচার করলাম সেটা স্যার, আমি হয়তো করেছি, আমি মিষ্টি খাইছি।
ওনার কই একটা ওই যে আরেকটা।
যাই হোক, কি করবো?
ভাই ভাই আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি?
ওনারে ওই যে উল্টাটা কন তাইলে আও বুঝবো।
ও আচ্ছা আচ্ছা দাঁড়ান, ওনারা একটু টেস্ট এ ভাইজান,
যান, আপনার সাথে কথা নাই, আমি আয়সা তার পক্ষ দিচ্ছি, যান।
এ ভাইজান, আপনি আসলে মিষ্টি খেয়েছেন।
ও তার মানে আমার মিস্টেক হয়েছে
আরে দেখেছেন?
ভাই, সরি ভাই, সরি সরি
জি জি সরি সরি
করি কি করবে?
দরমিয়া করি করি।
ও সরি, আসলে সেটা বলে আসলে আমি একটু কানে কম শুনি তো, এই জন্য একটু প্রবলেম আর কি।
ভাই এই যে ঠিক কানা
ও আচ্ছা আচ্ছা,
আরে এটা নিয়ে তোমার সাথে আমার গন্ডগোল।
আরে এটা তো যে ধনুয়া খোলা মাদ্রাসার মাঠে।
ওই যে তো অনুয়া অনুয়া মাদ্রাসা মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাদ্রাসায় বিশাল একটা অনুষ্ঠান, মানে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ ও আর ওই যে সাংস্কৃতিক ও
কি কইলেন? ধনুখোলা মাদ্রাসার মধ্যে স্বামী স্ত্রী কবরস্থান মানে? হ্যাঁ হ্যাঁ, কি কম? আরে ওইখানে স্বামী স্ত্রী কবরস্থান হবে না, ওইখানে তো আমি জানি ঢাকা থেকে শিল্পী জানি
আরে ভাই আরে ভাই ওই যে স্বামী স্ত্রীর অবস্থান।
সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা বল। আরে আমি তো ওই প্রোগ্রামে ধনুখোলা মাদ্রাসার মাটিতে আমি যাইতেছিলাম, যাওয়ার সময় তোমার সাথে আমার দেখা।
এ ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এই আমি তো ওই অনুষ্ঠানে মানে আমি যাইতেছিলাম।
ও আপনি যেতেছিলেন নাকি?
হ্যাঁ তাহলে কি
ভাই আপনার কাছে এটা রিকোয়েস্ট, আমি ওই প্রোগ্রামে যাই আল্লাহর হস্তে ফেসটা না দেন না, এটা না দিলে মনে হয় এলাকা ভূমিকম্প হইতেছে।
আর কথা বাদ দেন তো, তাড়াতাড়ি চলেন।
অনুষ্ঠান শুনে গেছে নাকি?
হ্যাঁ আমরা তিন তিন ভাই
ভাই এই ভাই মিল্লা ওইখানে আই
যাই যাই যাই।
অনুষ্ঠান মানে তিনটা মিলে খাই মানে ওখানে খাওয়ান দিব।
আরে হ ওই তিনজনে মিলাই ভাই ভাই
ও তাই সেটা বলে আসলে আমি একটু কানে কম শুনি তো, কিছু মনে করেন না ভাই।
ভাই কম না ওই পুরাটুকুই শুনে না।
আরে চলেন।
এই ভাই তাড়াতাড়ি চল।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা এভাবে অভিনয় এবং গানের মাধ্যমে আমাদের অনুষ্ঠান চালাবো ইনশাআল্লাহ। ঘোষণা, আমাদের এই মসজিদে যিনি আজান দিবেন, আমাদের কর্তৃপক্ষ রিকোয়েস্ট করেছে যেন আটটা বিশে আজান দেয়।